জাকির হোসেন চতুর্বেদি সে গত রাত্রিতে 12টার সময় ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেছে।
Isha HD Media,
the Islamic YouTube channel.
আপনারা ইন্টারনেট নেট ঘাটাঘাটি করেন অবশ্যই। আজকে আপনারা কথাবার্তা বলবেন না, যাদের আসার হবে তারা একটু একটু করে আগিয়ে আসবেন, যাদের আসার হবে না সে আসবে না, কিন্তু কোনো কথাবার্তা বলবেন না, চেঁচামেচি করবেন না। আপনারা প্রত্যেককে ইন্টারনেটে, ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের মুখ দিয়ে হয়তো শুনেছেন, গত রাত্রিতে মুর্শিদাবাদ জেলাতে সাগরদিঘি থানায় পশ্চিম বাংলার একজন ভাইরাল বক্তা, ইন্টারন্যাশনাল অলরাউন্ডার, সুন্নি জামাতের একজন সৈনিক, মাসলাকে আলা হযরতের প্রচার ও প্রসারক, তার নাম হচ্ছে হযরত মাওলানা কারি জাকির হোসেন চতুর্বেদি। সে গত রাত্রিতে 12টার সময় ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে ইন্তেকাল করেছিলেন। মাত্র 29 থেকে 30 বছরের যুবক, বহুত নামি দামি খ্যাতনামা বক্তা মাওলানা জাকির হোসেন চতুর্বেদি সে ইন্তেকাল করেছিল। আজকে দুপুর বেলাতে জোহরের নামাজের পর সাগরদিঘিতে তাদের বাসভবনে, তাদের গ্রামে জানাজার নামাজ সুসম্পন্ন হবার পর তাকে দাফন করা হয়েছে। বহু আলেম ওলামা গিয়েছিলেন, 5-6 হাজার তারও বেশি জনগণ আজকে তিনার জানাজাতে অংশগ্রহণ করেছিলেন। তারপর সবাই তিনার জন্য দোয়া করে তিনার দাফন কাফনের সম্পূর্ণ পরিপূর্ণ করেছিলেন। আমি অধম গিয়েছিলাম, জানাজায় নামাজে অংশগ্রহণ করেছিলাম এবং দোয়া করেছিলাম। আমাদের পক্ষ থেকে আরেকবার আমরা দোয়া করি বগটুই গ্রামবাসীর পক্ষ থেকে, আল্লাহ পাক মাওলানা জাকির হোসেন চতুর্বেদীকে কবরের জগতে, বারজাখি জগতে যেন জান্নাতবাসী করুক। পড়ুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আরেকবার বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
অত্যন্ত ভালো ছেলে ছিল, আলেম ওলামার সঙ্গে অত্যন্ত মিশুক ছিল, খুব মিষ্টি ভাষায় বক্তব্য রাখতেন, মিষ্টি সুরে বক্তব্য রাখতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এইরকম জাকির চতুর্বেদীর মতন তার সন্তানকে যেন তৈরি করে এবং তার সন্তানের মাধ্যমে যেন সুন্নিয়াতের প্রচার ও প্রসার চালু থাকে, এই দোয়াও আল্লাহর দরবারে করতেছি। সকলে মিলে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বাবা জাকির চতুর্বেদী ইন্তেকাল করেছে, তো তার বাপ মা, তার ভাই, তার স্ত্রীর খুবই কষ্ট। কষ্ট হবে না কেন? একজন 29-30 বছরের যুবক, কেবলই নতুন ভাইরাল তরুণ বক্তা ইন্তেকাল করতেছে, ইন্টারন্যাশনাল খেপিয়ে দিয়েছে, এরকম বক্তা ইন্তেকাল করতেছে, স্ত্রীর মনে কত আঘাত। একটা ছেলে ছিল, একটা মেয়ে, মেয়েও ইন্তেকাল করে গিয়েছিল।
একটা ছেলে এখন আছে বেরাদার, সেও কান্না করতেছে, বাপ কান্না করতেছে, মা কান্না করতেছে। আমরা বললাম ভাই, ও ভাইজান, কান্না করার কোনো প্রয়োজন নেই, ধৈর্য ধারণ করুন। সবাইকে এই পৃথিবীর মায়া ত্যাগ করে, কাউকে 10 বছরে, কাউকে 20 বছরে, কাউকে 30 বছর বয়সে, কাউকে 40 বছর বয়সে, এইরকম করে সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করে পরলোক গমন করতে হবে এবং সবাইকে কবরের জগতে শায়িত হতে হবে। বাবাজি, এজন্য অহংকার নয়, লোভ নয়, লালসা নয়, হিংসা নয়, পাপের কর্মে টাইম নষ্ট, সময় বিলম্ব নয়, বরং ইসলামের জন্য, নিজের জন্য নিজের ইমানকে মজবুত করেন, কবরের জগৎকে সুসজ্জিত করার জন্য দুনিয়াতে আমলের পুটলিকে মজবুত শক্তিশালী করেন, তাহলে কবরের জগতে সফল হবেন। বেরাদার মিল্লাত ইসলামিয়া, আমি বলতে চাই, পৃথিবীর মধ্যে আপনি 80 বছর বেঁচে আছেন, এর অর্থ এটা নয় যে আপনি চিরস্থায়ী বেঁচে থাকবেন, সারা জিন্দেগি বেঁচে থাকবেন, মরবেন না, এমনটা নয়। আপনি পৃথিবীর মধ্যে বহু ইতিহাস সার্চ করুন, হযরতে আদম আলাইহিস সালাম তিনি পৃথিবীতে 1000 বছর হায়াত পেয়েছিলেন, তবুও শেষ প্রান্তে তিনাকে ইন্তেকালের স্বাদ গ্রহণ করতে হয়েছে। জোরে বলেন। আব্বাজি মুআজ্জাজ জামাইনে কেরাম, পৃথিবীর মধ্যেতে বেরাদার, কেউ যদি মনে করে বেরাদার 120 বছর হায়াত পেয়েছি, 130 বছর বয়স পেয়েছি, ইন্তেকাল মনে হয় আর করব না, না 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 বেরাদার, পৃথিবীর মধ্যে বহু সায়েন্টিস্টদেরকে দেখা গিয়ে গেছে, বহু বৈজ্ঞানিকদেরকে দেখা গিয়েছে, বহু বিজ্ঞানদেরকে দেখা গিয়েছে, বহু সায়েন্স বেরাদার গবেষকদেরকে দেখা গিয়েছে, তারা চ্যালেঞ্জ করেছিল, তারা আজকে চ্যালেঞ্জ করেছিল, তারা চ্যালেঞ্জ করেছিল, মৃত্যু আমাদের কাছে আসবে না, মৃত্যু আমাদের নিকট পৌঁছবে না, মৃত্যু আমাদের নিকট সাক্ষাৎ করবে না। আমার আল্লাহ রব্বুল আলামিন কুরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওগো নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক বলতেছেন, নবী গো, জগৎবাসীর মধ্যে বলে দিন, পৃথিবীবাসীর মধ্যে বলে দিন, দুনিয়াবাসীর মধ্যে বলে দিন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকু, যে মৃত্যু থেকে তোমরা পলায়ন করো, যে মৃত্যু থেকে তোমরা দৌড়ে চলে যাও, যে মৃত্যু থেকে তোমরা লুকাও, যে মৃত্যু থেকে তোমরা নিজেকে গোপন রাখো, এই মৃত্যুটা যেই দিন তোমার মৃত্যু লিপিবদ্ধ রয়েছে ওই দিনটাতেই মৃত্যু তোমার নিকট পৌঁছে যাবে, মৃত্যু তোমার কাছে পৌঁছে যাবে, মৃত্যু তোমার পাশাপাশি চলে যাবে। যদি সোনার পিঁজরাতে লোহার বাক্সতের মধ্যে যদি আপনি ঢুকে থাকেন, তবুও মৃত্যুটা আপনার কবরের, আপনার বেরাদার সোনার পিঁজরা লোহার বাক্সের মধ্যে চলে যাবে।
আল্লাহ বলতেছে আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালা কুনতুম ফি বুরুজি মুশাইয়াদা। মৃত্যু যে সময়ে যে টাইমে নির্দিষ্ট নির্ধারিত করা আছে, অবশ্যই অবশ্যই ওই টাইম ওই সময়ে তোমাদের নিকট মৃত্যুটা পৌঁছে যাবে। সমুদ্রের প্রান্তে থাকো না কেন, মাঠে থাকো না কেন, খাটে থাকো না কেন, বিদেশে থাকো না কেন, প্রবেশে থাকো না কেন, দেশে থাকো না কেন, দেশের বাইরে থাকো না কেন, গ্রামে থাকো না কেন, টয়লেটে থাকো না কেন, মসজিদে থাকো না কেন, মাদ্রাসাতে থাকো না কেন, মৃত্যুর সময় চলে আসলে মৃত্যুর ফারিস্তা বিনা অনুমতিতে, বিনা ইজাজাতে, বিনা পারমিশনে আপনার নিকট মৃত্যুর ফারিস্তা এসে আপনার আত্মার রূহটা নিয়ে আসমানের মধ্যেতে চলে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এজন্য কদিনকার দুনিয়া, কদিনকার দুনিয়া, বেশি দিনকার নয়। আমল করুন আর নেক কাজ করুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন সফলতা দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা, আমাকে আপনাদেরকে দেখে কি মনে হচ্ছে, জীবিত না মৃত? জোরে বলেন, আওয়াজ কম হয়ে যাচ্ছে। জীবিত না মৃত? জীবিত। আর আপনাদের গ্রামের বাপ দাদাদেরকে কবরের মধ্যে গোসল দিয়ে, কাফন পরিধান করিয়ে, আতর গোলাপ লাগিয়ে, ফুল ছিটাতে ছিটাতে কবরের মধ্যে দাফন করে এসেছেন, ওদেরকে কি মনে হচ্ছে, জীবিত না মৃত?
জীবিত।
তাদেরকে মনে হচ্ছে মৃত, মনে হচ্ছে কি না? তাহলে আমরা জানি জীবন কার নাম আর মরণ কার নাম। আজ পর্যন্ত আপনারা জানেন জীবন তার নাম যার মধ্যে আত্মা বসবাস করে, রূহ বসবাস করে, যার শরীরে, যার দেহতে, যার বডিতে নিঃশ্বাস চলাচল করে, কার্বন ডাই অক্সাইড চলাচল করে, অক্সিজেন চলাচল করে, যার হাত নড়াচড়া করে, পা নড়াচড়া করে, যার শরীরের আপাত মস্তক অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়া করতে থাকে, আমরা তাদেরকে জীবন বলে জানি, জীবিত বলে জানি। কিন্তু যার মধ্যে, যার শরীরের মধ্যে, যার দেহের মধ্যে, যার বডির মধ্যে আত্মা নেই, রূহ নেই, রূহ নেই, আত্মা নেই, শরীর নড়াচড়া করা বন্ধ, হাত নড়াচড়া করা বন্ধ, নিঃশ্বাস অক্সিজেন চলাচল বন্ধ, কার্বন ডাই অক্সাইড বার হওয়া বন্ধ, তাদেরকে আমরা মৃত বলি, তাদেরকে আমরা মরণ বলে জানি। কিন্তু আজকে বাগটুইয়ের সরজমিনে একটা ঐতিহাসিক বার্তা দিয়ে যাচ্ছি, অন্তরের খাতায় নোট করে নিন। জীবন আপনারা যাকে জীবন ভাবেন তার নাম জীবন নয়, আপনারা যারা যাকে মরণ ভাবেন তার নাম মরণ নয়। শুনেন, জীবন কার নাম, মরণ কার নাম? আচ্ছা, আপনি জীবন কার নাম বুঝলেন? আপনি জীবন কাকে বলে বুঝলেন? যার মধ্যে আত্মা বসবাস রয়েছে, অক্সিজেন চলতেছে, কার্বন ডাই অক্সাইড চলতেছে, নিঃশ্বাস চলতেছে, তাকে জীবিত বলতেছে, তার নাম জীবন বলতেছে। কিন্তু কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, আমার আপনার নবী দুনিয়ার মধ্যে আসলেন, আসার পর 40 বছর পর ইসলামের দাওয়াত দিতে আরম্ভ করলেন, ইসলামের কাফিরদের নিকটে, বেধর্মীদের নিকটে পৌঁছতে আরম্ভ করলেন। নবী ইসলামের ভাষাগুলো সুন্দরভাবে আবৃত্তি করতেছেন, কুরআনের আয়াত পাঠ করতেছেন, আল্লাহর বার্তা, আল্লাহর মেসেজকে আমার আপনার নবী জগৎবাসীদের মধ্যে উপস্থাপন করতেছে। তো পৃথিবীর মধ্যে আপনারা প্রত্যেককেই জানেন, কুখ্যাত কাফির, ইন্টারন্যাশনাল কাফির, নবী বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী, ইসলাম শত্রু, নবী শত্রু, আবু জেহেলের মতন ব্যক্তি, আবু লাহাবের মতন ব্যক্তি, উতবার মতন ব্যক্তি, উতাইবার মতন ব্যক্তি, সে হাঁটতে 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 গিয়ে নবীর কাছে আসার পর বলতেছে নবী মিথ্যা বলতেছে, নবী মিথ্যা বলতেছে। অর্থাৎ নবীর কথাকে একসেপ্ট করলো না আবু জেহেল, নবীর বার্তাকে আবু লাহাব, উতবা, উতাইবা, আরবের কাফিররা, মক্কার কাফিররা, তায়েফের কাফিররা, মদিনার কাফিররা নবীর ভাষাকে, নবীর মেসেজকে, নবীর কথাকে, কুরআনের বার্তাকে, আল্লাহর কথাকে মানলো না, মানলো না। আমার আপনার নবী চিন্তায় চিন্তিত, আমার বার্তাকে, আল্লাহর হুকুমকে কেউ মানতেছে না, কেউ মানতেছে না। তখন আল্লাহ রব্বুল আলামিন কুরআনের মধ্যে বলতেছে, হাবিব গো, তাবিব গো, টেনশন করার প্রয়োজন নেই, চিন্তা করার প্রয়োজন নেই, হতাশা হবার প্রয়োজন নেই। ইন্নাকা লা তুসমিউল মাউতা, ওগো নবী, আপনি তো বলতেছেন তাদেরকে কথা, আপনার ভয়েস তো তাদের মধ্যে শোনাচ্ছেন, কিন্তু তারা আপনার কথা শুনতে পাবে না, তারা আপনার ভাষা বুঝতে পারবে না, তারা আপনার বার্তা একসেপ্ট গ্রহণ করবে না। কেন? তার কারণ আবু জেহেল, আবু লাহাব, উতবা, উতাইবা, এ সমস্ত কাফির বেধর্মীরা প্রত্যেককেই হচ্ছে মৃত, প্রত্যেককেই হচ্ছে মৃত, প্রত্যেককেই হচ্ছে মৃত। তাহলে কুরআন কাদেরকে মৃত বলতেছে? আবু জেহেলকে মৃত বলতেছে, আবু লাহাবকে মৃত বলতেছে, উতবাকে মৃত বলতেছে, উতাইবাকে মৃত বলতেছে। কুরআনকে যারা মানে না তাদেরকে মৃত বলতেছে, ইসলামকে যারা মানে না তাদেরকে মৃত বলতেছে, নবীকে যারা মানে না তাদেরকে কুরআন বলতেছে মৃত। আমি জিজ্ঞাসা করলাম, আল্লাহ, আবু জেহেলের মধ্যে আত্মা রয়েছে, রূহ রয়েছে, অক্সিজেন চলতেছে, কার্বন ডাই অক্সাইড চলতেছে, নিঃশ্বাস চলাচল, আবু জেহেলের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ হিলাহিলি করতেছে, নড়াচড়া করতেছে, তবুও এদেরকে মৃত বলার কারণ কি? এরা তো প্রত্যেকেই জীবিত, এরা তো প্রত্যেকেই জীবিত, এদের মধ্যে তো জীবন বসবাস করতেছে, তবুও আল্লাহ তুমি এদেরকে মৃত বলতেছো। আল্লাহ পাক বলতেছে, আমার খেলা বুঝবি না, আমার ভাষা বুঝবি না। আর বাস্তবই আল্লাহর খেলা বুঝবেন না, আল্লাহর ভাষা বুঝবেন না। কারণ আবু লাহাব সশরীরে চলাচল করতেছে, সশরীরে হাঁটাচলা করতেছে, কুরআন তাদেরকে মৃত বলতেছে। যাদেরকে আমাদের চোখে জীবিত মনে হচ্ছে, কোরআন তাদেরকে মৃত বলতেছে। আচ্ছা একটা কথা বলেন তো, অন্ধ কাদেরকে বলেন? অন্ধ কাদেরকে বলেন? তো আপনারা বলবেন যে দেখতে পাই না তাকে অন্ধ বলি। আচ্ছা আপনাদেরকে যদি বলি বোবা কাদেরকে বলেন, তো আপনি বলবেন যারা বলতে পারে না, যারা কথা বলার শক্তি রাখে না, যারা কথা বলতে পারে না তারা হচ্ছে বোবা। আচ্ছা বধির কাদেরকে বলে? বধির কাদেরকে বলে? তো আপনারা বলবেন যারা শ্রবণ শক্তি রাখে না, যারা শুনতে পায় না তাদেরকে বধির বলা হয়। কিন্তু কুরআন বলতেছে না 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 না, সুম্মুম বুকমুন হুমিয়ুম ফাহুম লা ইয়ারজিউন। আবু জেহেল শুনতে পেত, আবু জেহেল বলতে পারতো, আবু জেহেল দেখতে পেত, আবু লাহাব বলতে পারতো, আবু লাহাব শুনতে পেত, আবু লাহাব আজকে দেখার ক্ষমতা রাখতো। নবী বিদ্বেষী ইসলামের শত্রুরা প্রত্যেকেই দেখতে পেত, শুনতে পেত, বলতেও পারতো। কিন্তু আল্লাহ বলতেছে নবী এরা হচ্ছে অন্ধ, এরা হচ্ছে বধির, এরা হচ্ছে বোবা। ব্যাপারটা কি? আল্লাহ এরা দেখতে পায় তবুও এদেরকে তুমি অন্ধ বলতেছো, এরা বলতে পারে তবুও এদেরকে বোবা বলতেছো, এরা শুনতে পায় তবুও এদেরকে বধির বলতেছো। এদের বডিতে, এদের দেহতে, এদের শরীরে আত্মা রয়েছে, রূহ রয়েছে, অক্সিজেন চলতেছে, নিঃশ্বাস নিয়ে নিঃশ্বাস করতেছে, তবুও আল্লাহ তুমি এদেরকে মৃত বলতেছো। আল্লাহ বলতেছো আরেকটু আগে চল বান্দা, আরেকটু আগে চল। তো আরেকটু আগাতে লাগলাম, তো দৃষ্টিতে পড়লো বদরের যুদ্ধ, উহুদের যুদ্ধ, হুনাইনের যুদ্ধ, কারবালার যুদ্ধ। যুদ্ধ করতে করতে মুসলমানদের সৈনিকদের, মুসলমানরা যুদ্ধ করতে করতে এক একজনের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ ছিটকে ছিটকে এক একদিকে পড়ে গিয়েছে। একদিকে হাত, একদিকে পা, একদিকে ধর, একদিকে মস্তক, একদিকে পা, একদিকে বডি, একদিকে চোখ, একদিকে নাক। কি মনে করতেছি মৃত, মৃত? না না, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহ, এদেরকে মৃত বলিস না, এদেরকে মৃত বলিস না। কেন? বাল আহইয়াউন, এরা হচ্ছে জীবিত, এরা হচ্ছে জীবিত। আল্লাহ রব্বুল আলামিনকে বললাম, আল্লাহ কারবালার প্রান্তরে ইমাম হোসেনের শরীর আর মাথা দামেস্কের মধ্যে, তুমি বলতেছ জীবিত, আর আবু লাহাব আবু জেহেলের শরীরের মধ্যে পা থেকে মাথা আছে, নিঃশ্বাস চলতেছে, কিন্তু ওদেরকে মৃত বলতেছ। ব্যাপারটা কি? তো শুনেন জগৎবাসী, আল্লাহ পাক জগৎবাসীকে বলল, জীবন এটার নাম নয়, নিঃশ্বাস চলাচলের নাম জীবন নয়, আর নিঃশ্বাস বন্ধ হবার নাম নয়, বরং জীবন কার নাম, মরণ কার নাম? আরে যাদের কানেকশন, যাদের যোগাযোগ, যাদের সম্পর্ক, যাদের লিঙ্ক, যাদের কন্ট্যাক্ট, যাদের সম্পর্ক নবীর সঙ্গে হয়ে যায়, মরার পরে ওরা জীবিত হয়ে যায়।
বেশক, সুবহানাল্লাহ, বেশক।
কিন্তু যাদের সম্পর্ক নবীর সাথে থাকে না, প্রকাশ্যভাবে জীবিত থাকার পরেও তারা মৃত।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, হযরত আল্লামা মাওলানা ইসমাইল রেজা নূরি সাহেব।
তাহলে জীবিত কাদেরকে বলে? জীবিত কাদেরকে বলে? যাদের কানেকশন, যাদের সম্পর্ক, যাদের যোগাযোগ, যাদের কন্টাক্ট, যাদের লিঙ্ক নবী মুস্তাফার সঙ্গে, ইসলামের সঙ্গে, তারা জীবিত, মরার পরেও জীবিত। কিন্তু যাদের সম্পর্ক নবীর সঙ্গে নয়, ইসলামের সঙ্গে নয়, তারা জীবিত থাকার পরেও মৃত। তাহলে বুঝে নিন, আলাদাভাবে বলার দরকার নেই, আবু বকর সিদ্দিক ইসলামের জন্য ইন্তেকাল করেছেন, জীবিত। হযরতে উমর ইবনুল খাত্তাব ইসলামের জন্য ইন্তেকাল করেছেন, তিনি জীবিত। হযরতে ওসমান গনি ইন্তেকাল করেছে, ইসলামের মধ্যে জীবিত। হযরতে আলী ইসলামের মধ্যে ইন্তেকাল করেছে, জীবিত। হযরতে ইমাম জাইনুল আবেদিন ইসলামের মধ্যে ইন্তেকাল করেছে, জীবিত। হযরতে ইমাম হুসেন ও হাসান ইন্তেকাল করেছে ইসলামের মধ্যে, জীবিত। বড় পীর আব্দুল কাদের জিলানী ইসলামের মধ্যে ইন্তেকাল করেছে, জীবিত। খাজা গরিব নওয়াজ ইসলামের মধ্যে ইন্তেকাল করেছে, জীবিত। আলা হযরত ইসলামের মধ্যে ইন্তেকাল করেছে, জীবিত। দাতা মেহবুব শাহ ইসলামের মধ্যে ইন্তেকাল করেছে, জীবিত। পাগলা বোকা, নবীর কালমা পড়নে ওয়ালারা যদি কবরের মধ্যে জীবিত হয়ে যায়, তো কসম খোদার, গোটা জগৎবাসীর গুরু আমার আপনার নবী মদিনাতে জীবিত।
বেশক, সুবহানাল্লাহ, বেশক, বেশক, সুবহানাল্লাহ।
জোরে বলেন তো ইসলামের সঙ্গে নবীর সঙ্গে যাদের সম্পর্ক হয়ে যায় তারা মৃত না জীবিত? এ জোরে বলেন। এটা কে বলতেছে? এটা কোরআনের মধ্যে বলতেছে। জোরে বলেন। একটা উদাহরণ দিয়ে দিয়ে আপনাদেরকে উদাহরণ, তাহলে বুঝতে পারবেন। মহব্বতে হাত দিয়ে বলুন সুবহানাল্লাহ। আব্বাজি মুআজ্জাজ জামাইনে কেরাম, পৃথিবীর মধ্যে তে বিরাদার বিশ্ববিখ্যাত পয়গম্বর, বিশ্ববিখ্যাত নবী, তার নাম কি বিরাদার? তার নাম হযরত উজাইর আলাইহিস সালাম। এটাও আপনি কোরআনের মধ্যে সূরা আল বাকারার মধ্যে পাবেন। সূরা আল বাকারার মধ্যে লিপিবদ্ধ রয়েছে একজন নবী, একজন পয়গম্বর, নাম হচ্ছে হযরত উজাইর আলাইহিস সালাম। তিনি একদিন সফরে, তিনি একদিন যাত্রায় বেরিয়ে পড়লেন। আপনারাও কখনো কখনো কলকাতা যাবার জন্য বাড়ি থেকে সফরে বের হন, কলকাতা বোম্বাই যাবার জন্য যাত্রায় বের হন। ঠিক সেই রকম একজন পয়গম্বর, একজন নবী, নাম হচ্ছে হযরতে উজাইর আলাইহিস সালাম। তিনিও একদিন সফরের জন্য বেরিয়ে পড়লেন। আমরা মাঠে ঘাটে এদিকে ওদিকে সফরে যাই, খাবার দাবার বেঁধে নিয়ে যায় কি যায় না? এ যায় কি যায় না?
যায়। আর দূর দূরান্ত সফর করলে বাইকে যায় কি যায় না? কাছের সফর করলে যারা বাইক চালাতে জানে না তারা কমপক্ষে সাইকেলও নিয়ে যায়। কিন্তু উজাইর আলাইহিস সালামের যুগে বাইক ছিল, এরোপ্লেন ছিল, সাইকেল ছিল, ছিল না। তখনকার যুগের নবীগণরা মানুষরা পশুর ওপর আরোহণ করে সফর করতেন, পশুর ওপর চেপে তিনারা যাত্রা আরম্ভ করতেন, সফর করতেন। হযরতে উজাইর আলাইহিস সালাম একটা গাধার পৃষ্ঠে, একটা গাধার পিঠের ওপর আরোহণ করলেন, সঙ্গে আঙ্গুরের কিছু ফল, কিছু রস, কিছু খেজুর পুটলিতে বেঁধে গাধার ওপর চেপে বেরাদার মক্কা দিয়ে চললেন, মক্কা দিয়ে যাত্রা আরম্ভ করলেন। যেতে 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 ফিলিস্তিন পৌঁছে গেলেন, বাইতুল মুকাদ্দাসের সাইড হয়ে গেলেন, বাইতুল মুকাদ্দাস মসজিদুল আকসার পাশ দিয়ে যাচ্ছেন। হঠাৎ করে হযরতে উজাইর ভাবতেছেন, অনেক দূর থেকে সফর করে আসতেছি, অনেক দূর থেকে যাত্রা করে আসতেছি, একটু বিশ্রাম করার প্রয়োজন, একটু আরাম করার প্রয়োজন। হযরতে উজাইর আলাইহিস সালাম তার গাধাটা ওই দূরে একটা খুঁটির মধ্যে বেঁধে রাখলেন এবং খাবারের পুটলিটা মাজায় বেঁধে আজকে বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের একটা বৃক্ষের নিচে আরাম করতে, বিশ্রাম করতে আরম্ভ করলেন। সন্ধ্যাবেলায় তিনি ঘুমালেন, সকালবেলাতে তিনি উঠলেন, জাগলেন, জোরে বলেন, সকালবেলাতে উঠলেন। আল্লাহ জিজ্ঞাসা করতেছে, এবার কোরআনের মধ্যে আছে, বাল্লা বিস্তা, বাল লাবিস্তা, ও উজাইর নবী কতক্ষণ ঘুমালে, কতক্ষণ নিদ্রা অবস্থায়, তন্দ্রা অবস্থায় থাকলে? তো হযরতে উজাইর বলতেছে, সন্ধ্যায় ঘুমিয়েছিলাম, সকালে উঠলাম, এর মানে একদিন না হলে একদিনের কিছু অংশ। কোরআন বলতেছে লাবিস্তু ইয়াউমান আও বাদা ইয়াউমিন, একদিন নতুবা একদিনের কিছু সময় আমি ঘুমালাম। আল্লাহ বলতেছে না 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 না, বাল লাবিস্তা মিয়াতা আমিন, 100 বছর পর্যন্ত তুমি ঘুমালে। জোরে বলেন, কত বছর পর্যন্ত ঘুমালেন? মিয়াতা আমিন, 100 বছর, 100 ইয়ার, 100 বছর ঘুমালে। এই জন্য একটা প্রশ্ন করা হয়, কুইজ, কুইজটা আপনাদেরকে করে দিই, তাহলে ঘটনাটা বুঝতে পারবেন। আচ্ছা বলেন তো, কোন এমন একজন ব্যক্তি যার বেটার বয়স হচ্ছে 120 বছর আর পুতার বয়স হচ্ছে 90 আর তার নিজের বয়স হচ্ছে 40 বছর? নিজের কত বছর বয়স? 40। বেটার বয়স হচ্ছে 120 আর পুতার বয়স 90 আর নিজের বয়স হচ্ছে 40। তো এই প্রশ্নের উত্তর হচ্ছে উনি হযরতে উজাইর আলাইহিস সালাম 40 বছর বয়সে ঘুমিয়ে গেছেন, তো ওনার বয়সটা মাইনাস করে দেওয়া হয়েছে। উনি তো জানতেই পারেননি, মনে হচ্ছে একটা রাত্রে ঘুমালাম আর এদিকে 100 বছর পেরিয়ে গেল। দুনিয়ার সিস্টেম চলতেছিল, কিন্তু ইনার ঘুমে ইনার বয়সের সিস্টেম চলেনি, এই জন্য ইনি 40 বছরেই উঠলেন আর ওদিকে ওনার সন্তান পুতারা সব 100 বছর করে তাদের হায়াত বৃদ্ধি হয়ে গেল।
এখন পয়েন্ট টু বি নোটেড, হযরতে উজাইর আলাইহিস সালামকে বলল, উজাইর 100 বছর ঘুমালে, তাই নাকি? বলছে হ্যাঁ। একটু এক্সাম্পল দেন তো, একটু প্রুফ দেন, এভিডেন্স দেন যে আমি 100 বছর ঘুমালাম। আল্লাহ বলতেছে উনজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না। খাবার বেঁধে নিয়ে এসেছিলিস কিনা পুটলিতে? পানি বেঁধে এনেছিলিস কিনা পুটলিতে? হ্যাঁ। তো দেখ তো খাবারের দিকে তাকা। আচ্ছা, আপনারা গোশ রান্না করেন কি করেন না? মা বোনরা এটা বলতে পারবে, গোশ রান্না করা, মাছ রান্না করা, আলু রান্না করা, যে কোনো শাক সবজি রান্না আজকে করলেন, 3 দিন পর যদি হাঁড়ি খুলি তো দুর্গন্ধ ছাড়বে না সেন্ট ছাড়বে? আমার বাড়ি নলহাটি সিউড়া পাহাড়ি, তো ওখানে আমাদের ভাষায় 3 দিন পর যদি তরকারি দেখি তো বলি গুনহান জ্বলছে। কি বলেন আপনারা? হ্যাঁ, আমরা ভাষায় এটাই বলি, গুনহান জ্বলছে গো। আরে সকালে যদি রান্না করা হয়, ঠিক মতো যদি গরম না করা হয়, তাহলে সন্ধ্যাবেলাতে গুঁধিয়ে গেছে। ওর পর 3 দিন পর খুলতেছে, পোকা লেগে যাবে খাবারে, নষ্ট হয়ে যাবে 3 দিনের মধ্যে। কিন্তু আল্লাহর কারিশমা দেখুন, হযরতে উজাইর তার পুটলিতে যে খাবার বাঁধা ছিল, বাড়ি থেকে এনেছিল, দেখতেছে লাম ইয়াতাসান্না, 100 বছর হয়ে গেছে তবুও গুঁধায়নি, নষ্টও হয়নি। আল্লাহ পাক বলতেছে, উজাইর, এবার তুমি গাধার পিঠে চেপে এসেছিলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার উনজুর ইলা হিমারিকা, একবার গাধাটার দিকে তাকাও, গাধাটার দিকে দৃষ্টিপাত করো। যেমনই গাধাটার দিকে দৃষ্টিপাত করেছে, যেই জায়গাতে গাধা বাঁধা ছিল, যেই জায়গাতে গাধাটা বেঁধে রেখেছিলেন, ওই জায়গাতে গাধার মাংস শরীর থেকে খসে খসে পড়ে জমিনের মধ্যে মরে মাটিতে মিশে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। 100 বছর পর্যন্ত কি গাধা বাঁধা থাকবে? না খেয়ে, না আহার করে, না পানাহার পেয়ে, না পানি পেয়ে, না খাবার পেয়ে, না খড় পেয়ে, না ঘাস পেয়ে মরে মাটিতে মিশে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কিন্তু এরা হচ্ছে সাধারণ পাবলিক, এদের বুঝে আসছে না গাধার মধ্যে জান আছে কি নাই, আছে না? গাধার মধ্যে প্রাণ আছে কি নাই? গাধার মধ্যে জান প্রাণ থাকা সত্ত্বেও 100 বছর পর মাটিতে মিশে চূর্ণ বিচূর্ণ। কিন্তু যে খাবারের মধ্যে জান নেই, প্রাণ নেই, কিছু নেই, তবুও 100 বছর পরও সুরক্ষিত রয়েছে, হিফাজতে রয়েছে, নষ্ট হয়নি। আমি জিজ্ঞাসা করলাম, এ মাওলা, ব্যাপারটা কি? যার মধ্যে জান রয়েছে, যার মধ্যে প্রাণ রয়েছে, সে মরে মাটিতে মিশে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, কিন্তু যে খাবারের মধ্যে জান নেই, প্রাণ নেই, সে খাবার 100 বছর পর্যন্ত কিভাবে সুরক্ষিত থাকতে পারে? তো আল্লাহ বলতেছে, পয়গম্বর, ওই গাধাটা তুমি যেই জায়গাতে ছিলে, গাধাটা তোমার চাইতে একটু দূরে ছিল, একটু দূরে ছিল, তোমার টাচ পাইনি, তোমার স্পর্শ পাইনি, তোমার যোগাযোগ পাইনি, তোমার সঙ্গে কন্টাক্ট হতে পারেনি, তোমার লিঙ্ক পাইনি, তাই গাধা মাটিতে মিশে চূর্ণ বিচূর্ণ। কিন্তু খাবার তোমার পুটলিটা খাবারের পুটলিটা তোমার মাজায় বাঁধা ছিল, যে খাবার তোমার স্পর্শ পেয়েছে, টাচ পেয়েছে, সম্পর্ক পেয়েছে, লিঙ্ক পেয়েছে, কারেন্ট পেয়েছে, যার ফলে তোমার কারণার্থে খাবারও জীবিত হয়ে থেকে গিয়েছে।
এ মুসলমান, বলার বক্তব্য হচ্ছে এটাই, উজাইর আলাইহিস সালাম একজন পয়গম্বর, ওই পয়গম্বরের সঙ্গে খাবারের সঙ্গে যদি সম্পর্ক হয়ে যাবার কারণে খাবার যদি 100 বছর পরও নষ্ট না হতে পারে, মাটিতে না খেতে পারে, তাহলে কসম খোদার বলতে উজাইর নবীর থেকে দামি নবী, বড় নবী, বেস্ট নবী, আমার নবী, আপনার নবী, ওই নবীর সঙ্গে যদি ইশক করে নেন, কন্টাক্ট করে নেন, যোগাযোগ করে নেন, লিঙ্ক করে নেন,
পারি, প্রেম করে নেন, তো কসম খোদার বলি, আপনার শরীরটাও কবরের মধ্যে কিয়ামত পর্যন্ত অক্ষত অবস্থায়, জীবিত অবস্থায় থেকে যাবে।
বাবা সুবহানাল্লাহ, বেশক বেশক, সুবহানাল্লাহ।